আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের BCS study page থেকে। আজকে আমরা জানব যতি চিহ্নের বিরতিকাল মনে রাখার সহজ পদ্ধতি। কোলন ড্যাশ 1 সেকেন্ড দাঁড়াবি, এর মানে হচ্ছে এই পুরো প্রশ্নটি একটি প্রশ্নবোধক সূত্রে বলা হয়েছে। কোলনের কোলন এবং ড্যাশের ড্যাশ এবং দাঁড়াবির দ বিয়ে বিস্ময়সূচক এবং প্রশ্নবোধক চিহ্নটি প্রশ্নবোধক। এই পুরো কথাটি একটি প্রশ্নবোধক সূত্রে বলা হয়েছে, যার পুরোটার মিনিং হচ্ছে কোলন ড্যাশ দাড়ি বিস্ময়সূচক এবং প্রশ্নবোধক। হাই ব্রো থামার দরকার নাই। হাই ব্রোর হ হচ্ছে হাইফেন, রস্যই দিয়ে হচ্ছে ইলেক, ব্রো মানে হচ্ছে ব্র্যাকেট। এরকম আরও শর্ট টেকনিক ভিডিও পেতে আমাদের BCS study পেজটি ফলো রাখবেন অবশ্যই, এবং আমাদের ইউটিউব চ্যানেল BCS study পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। Thank you so much everyone.